হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম পার্ট 2-র ভিডিও নিয়ে। তো এখন দেখতে পেলে এটা হলো দল উঠেছে, তো দল বরণ মানে করে টোরে মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে এখন চলে যাব সোজাসুজি তোমার মানে গুরু পুজোর কাছে। আর হ্যাঁ, আমার একটা মস্ত বড় ভুল হয়ে গেছে, আমাকে সবাই ক্ষমা করে দিও, কারণ আমি একটা ভুল কথা বলে ফেলেছি যে শান্তিমাতা আর হরিচাঁদের পেছনে যে পেন্টিংটা করেছে একটা দাদার নাম বলেছিলাম, তো দাদাটা করেনি, করেছে আমার ছোটো ছোটো দেওর এবং আমার ননদ, ওরা মিলে করেছে। তো ওই জন্য আমাকে বাড়ির লোক সবাই আমাকে বলেছে যে তুই জানিস না, তুই বললি কেন যে এই দাদাটা করেছে না। পরে আমাকে বললো, তাই আমি আবার মানে ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি যে আমার ছোট্ট ছোট্ট দেওর আর ননদরা মিলে পেন্টিংটা করেছে। তো কেমন হয়েছে ছোট ছোট হাতের কাজ, তো তোমরা তো সবাই কমেন্ট বক্সে জানিও। আর এতে চলে এসেছি গুরু পুজোর কাছে। আমার শ্বশুর মশাই আর আমার শাশুড়ি মা তার মা বাবাকে গুরু পুজো করে নিচ্ছে। এটা করতে হয় আমাদের মধ্যে অধিবাসের রাতে। তো এটা করে, মানে এটা করে, এখন আমি করিনি, এরপরে হয়তো আমাদের এটা আসবে, তো সেইটুকু আমি তোমাদের শেয়ার করে দিলাম। আর চলে এসেছি রাতের খাওয়া দাওয়াতে। তো রাতের খাওয়া দাওয়া এখানেই শেষ করে দেবো। আর ভিডিওটা আসবে, মানে এরপরে যে ভিডিওটা আসবে ডাঙ্কা বাজানোর বা মাতামের, সে ভিডিওটা আমি পার্ট 3-তে দেখিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে।